Hi guys, welcome to my YouTube channel Partha Chatterjee vlog. আজকে আমার ব্লগে দেখুন টিয়া পাখির বাসা তৈরি করার ছন্দ এবং কৌশল। একটা মরা বাজ পড়া তাল গাছ, সেই ডগায় বসেছে 8-10টা টিয়া পাখি। সুন্দর লাল ঠোঁটে ঠক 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 করে সারাটা মাস জুড়ে গোল করে একটা ফুটো করেছে ছিদ্র, এবং সেখানটা বাসা ওদের। ভিতরে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে, মনে হয় ঢার টিয়া পাখিগুলি, মা টিয়া পাখিগুলি ডিম পেড়েছে, বাচ্চা হয়েছে। কারণ ভিতর থেকে একটা বাচ্চা আওয়াজ, ক্যাঁট ক্যাঁট আওয়াজ, অপূর্ব অপূর্ব লাগছে। গ্রাম বাংলা সচরাচর এরকম পাকপাখালিদের বাসা, বাসাতে ডিম পাড়া এবং সেই ডিম ফুটে বাচ্চা বের হয় এবং সেই বাচ্চাকে বড় করা, এ নানা রকম প্রসেস। কাঠি মুটি নিয়ে আসে অন্যান্য পাখিরা, আর টিয়া পাখি কিন্তু কাঠি মুটি নিয়ে আসে না, ওরা কিন্তু তাল গাছের খোঁটরটাকে সুন্দর করে কেটে দেয়, নিয়ে ভিতরে গিয়ে যে শাঁসালো অংশটা থাকে সেটাকে সে বেডের মতো তৈরি করে, বিছানা মতো। তো সেইখানটাতে ওরা কিন্তু ডিমগুলোকে পাড়ে। ওরা অর্জুন গাছ, তাল গাছ, এই বড় বড় বৃক্ষ জাতীয় আম গাছের বড় বড় খোঁটর হলে সেই জায়গাটা কিন্তু ওরা ঠুকে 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 ওরা কেটে সুন্দর করে বাসাটা বোনে। তো এখানেও কিন্তু মনোরম একটা সুন্দর পরিবেশ। তাল গাছে দেখুন কতটা অজস্র বাসা, মানে এক একটা খোপে একজোড়া একজোড়া করে পাখি কিন্তু ওরা বসত করে। তো দেখুন অনেকগুলো খোটর আছে, অনেক বড় তাল গাছ। তো তাল গাছ তো সব গাছকে ছাড়িয়ে লম্বা হয়ে এক পায়ে দাঁড়িয়ে থাকে, তো অপূর্ব চিত্র লাগছে। গোল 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 কালো কালো অংশগুলো দেখছেন, একটা ধোঁয়াশা কুয়াশা ঘেরা দিন, তাই আমাদের ছবিটা অস্পষ্ট আসছে। ওই যে দেখুন এক জোড়া টিয়া আছে, ভিতরে কিন্তু দুটো টিয়া ঢুকে আছে। প্রত্যেককে মানে পুরুষ টিয়াগুলো পাহারা দেয় এবং খাবার বাইরে থেকে সংগ্রহ করে এনে স্ত্রী টিয়াকে দেয়, এবং স্ত্রী টিয়াও কিন্তু ওই কলাই জাতীয় ডাল শস্য জাতীয় চাষিদের যে দূর দূরে মাঠে মাঠ ভর্তি যে কলাই থাকে আর অন্যান্য শাকসবজি থাকে, তার থেকে যে ফল জাতীয় ডাল শস্য জাতীয় দানা শস্য জাতীয় যে সবজি মানে ফসলগুলো লাগায়, তো সেই কলাই জাতীয় ডালগুলোকে যেমন ছোলা কলাই, মসুর কলাই, অড়হর, তারপর মটর কলাই যারা চাষিরা লাগাচ্ছে আমাদের নদীর কূলে, শাল নদীর কূলে অজস্র শাকসবজি চাষ হয়। তো চাষিদের সেই সবজি ক্ষেত থেকে তুলে এনে বাচ্চাদেরকে উগলে গুলে খাওয়ায়, নিজেদেরও পুষ্টি বা নিজেদেরও আহার জোটায়। এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মা পাহারা দেয় বাচ্চাগুলোকে, তা দিয়ে দিয়ে ডিমগুলো থেকে বাচ্চা, বাচ্চা থেকে বাচ্চাগুলোকে পূর্ণাঙ্গ পাখিতে তৈরি করতে, পূর্ণাঙ্গ টিয়া তৈরি করতে যেটুকু সময় বা ধৈর্য বা কেয়ার নেওয়া দরকার ততটুকুই কিন্তু মা টিয়ারা নিয়ে থাকে। এবং পুরুষ টিয়াগুলো কিন্তু সজাগ করে বাইরে প্রতিবেশী যারা পরিবেশের মধ্যে যারা মানুষ শিকারি যারা আসে তাদেরকে দেখলে কিন্তু সতর্ক করে দেয়, মা টিয়াকেও সতর্ক করে দেয় এবং বাসাটাকে পাহারা দিতে থাকে।
এবং এখানে কিন্তু 20-50টা টিয়ার একটা দল পুরো তাল গাছটায় খোপ খোপ করে দেখুন এখনও পর্যন্ত কিন্তু কিছু কিছু বাসা তৈরি হয়নি, তারা তৈরি করে নিচ্ছে। আর একটা মা টিয়া ওই দেখুন বেরোচ্ছে, বাসা থেকে বের হচ্ছে, ও কিন্তু ডিম পেড়ে দিয়েছে, বাচ্চা মনে হয় তৈরি হয়ে গেছে। সেই বাচ্চাটাকে কিন্তু বড় করছে। আর দেখুন কতটা এদেরও কিন্তু পরিবার পরিজনের মতোই করে এরা থাকে, এরা ফ্যামিলি বোঝে এরা, এবং সেরকমভাবেই কিন্তু সজাগ দৃষ্টিভঙ্গি দিয়ে কর্তব্যপরায়ণ হয় এবং দায়িত্বশীলতা দেখতে পাওয়া যায়। তো অপূর্ব একটা চিত্র গ্রাম বাংলার বুকে, অজস্র তাল গাছ, তার মাঝে একটা মরা তাল গাছ, বাজ পড়ে মরে যাওয়া, মাথার ডগটা নেই, দেখুন তাল গাছের ডগাটা নেই, পাতা টাতা সব ঝরে গেছে। তো নাড়া তাল গাছ সেটা দাঁড়িয়ে আছে, তাই সেটা কিন্তু অনেকটা শুষ্ক এবং নরম, তাই সেখানে গর্ত করে করে কিন্তু ওরা বাসা তৈরি করেছে। এবং প্রতি বছরের ন্যায় এবছরেও কিন্তু বাসাটা ওরা তৈরি করেছে। আমায় দেখতে পেয়ে দেখুন চলে যাচ্ছে, ওদেরকে আর ডিস্টার্ব করবো না, কারণ ওদের বাচ্চা পোষ মানাবার জন্য বুলি বলে টিয়া পাখির বাসা সুন্দর সুন্দর বলি তৈরি করে, তাই বাচ্চা অবস্থা থেকে কিন্তু মানুষরা ওদের বাচ্চাকে কেড়ে নেয় বা বাসা থেকে নিয়ে চলে যায়, তাই আমাকে দেখে ভয়ে পালালো। তো বন্ধুরা ভিডিওটা দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই রাখলাম, ওদেরকে ডিস্টার্ব করবো না। ততক্ষণে টাটা, বাই বাই।